ব্রিটেনের রানী ভিক্টোরিয়াকে অনেকে উপহাস করে মিসেস ব্রাউন বলে ডাকতেন। এই বিতর্ক এতটাই পরিচিত ছিল যে 1997 সালে একটি চলচ্চিত্র নির্মাণ করা হয় এই মিসেস ব্রাউন নামে। আজকের ভিডিওতে সেই সম্পর্কে আপনাদের জানাবো। যারা চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো করে নেবেন। 1961 সালে প্রিন্স অ্যালবার্টের মৃত্যুর পর রানী গভীরভাবে শোকাহত হয়ে পড়েন এবং প্রায় 10 বছর তিনি জনসমক্ষে আসা বন্ধ করে দেন। প্রিন্স অ্যালবার্ট ছিলেন ভিক্টোরিয়ার স্বামী। এই সময় তিনি স্কটিশ কর্মী ও ব্যক্তিগত ভৃত্য জন ব্রাউনের উপর নির্ভরশীল হয়ে পড়েন। জন ব্রাউন ছিলেন স্কটল্যান্ডের বারামুল্লা ক্যাসেলের একজন সাধারণ তত্ত্বাবধায়ক, কিন্তু রানী তার কাছে আনুষ্ঠানিকতা বাদ দিয়ে কথা বলতেন, যা রাজদরবারে সম্পূর্ণ অপ্রত্যাশিত ছিল। রানী তার ডায়েরিতে ব্রাউনকে আমার সবচেয়ে প্রিয় বন্ধু হিসাবে উল্লেখ করেছেন। ব্রাউনের প্রতি রানীর ঘনিষ্ঠতা এবং পক্ষপাতিত্ব রাজপরিবার ও জনসাধারণের কাছে তীব্র বিতর্কের জন্ম দেয়। সাধারণ একজন ভৃত্যকে অতিরিক্ত মর্যাদা দেওয়ায় রাজকর্মচারীরা ঈর্ষান্বিত ও অসন্তুষ্ট হয়ে পড়েছিলেন। ব্রাউনের প্রভাব রানীর উপর এতটাই পড়েছিল যে তার মৃত্যুর পরেও রানী তার স্মৃতিতে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করেন, যা আজও ব্রিটেনের জ্বলজ্বল করছে, এবং পরবর্তীকালে ব্রাউনকে নিয়ে একটি বইও লিখেছিলেন। এই কারণেই রানী ভিক্টোরিয়াকে মিসেস ব্রাউন বলে অনেকে ঠাট্টা করে ডাকতেন। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, শর্ট সেকশনে যান, স্ক্রল করুন, প্রচুর ভিডিও আছে, দেখতে থাকুন।